আনহা আর সামি তাদের ছোট মামার বাড়ি যেতে খুব ভালোবাসত। তিনি শুধু একজন মামাই ছিলেন না, তিনি ছিলেন একজন রসায়নবিদ, যা তাদের কাছে জাদুকরের মতো শোনাত। তার বাড়িটা অদ্ভুত সব কাঁচের বোতল আর রঙিন তরলে ভরা ছিল, যেগুলো থেকে বুদবুদ উঠত আর হিস হিস শব্দ হতো। স্বাগতম, আমার ছোট্ট বিজ্ঞানীরা! গোঁফওয়ালা ছোট মামা তাদের উষ্ণ হাসি দিয়ে অভ্যর্থনা জানালেন। আজ তোমরা কি একটু জাদু দেখার জন্য প্রস্তুত? আনহা আর সামি আগ্রহের সাথে মাথা নাড়ল। সত্যিকারের জাদু? সামি ফিসফিস করে বলল। তার চোখ উত্তেজনায় বড় বড় হয়ে গেছে। তার ওয়ার্কবেঞ্চে ছোট মামার একটি খালি প্লাস্টিকের বোতল, একটি উজ্জ্বল লাল বেলুন, একটি ছোট ফানেল আর সাদা গুঁড়ো ভরা দুটি বাটি ছিল। আজ, তিনি গম্ভীরভাবে ঘোষণা করলেন, আমরা আমাদের ফুসফুসের এক ফোঁটা বাতাস ব্যবহার না করেই এই বেলুনটি ফোলাব। প্রথমে ছোট মামা সাবধানে প্রথম বাটি থেকে কিছু গুঁড়ো বোতলে ঢাললেন। এটা Baking Soda, তিনি ব্যাখ্যা করলেন। তারপর তিনি বেলুনটি নিলেন এবং ফানেল ব্যবহার করে আনহাকে দ্বিতীয় বাটি থেকে গুঁড়ো বেলুনে ঢালতে সাহায্য করলেন। আর এটা citric acid, যা তোমরা লেবুতে খুঁজে পাবে। এরপর ছোট মামা baking soda সহ বোতলে কিছুটা পানি যোগ করলেন এবং আলতো করে ঘোরালেন। তারপর তিনি সাবধানে বেলুনের খোলা মুখটি বোতলের মুখে লাগিয়ে দিলেন। খেয়াল রাখলেন যেন বেলুনের ভেতরের গুঁড়ো এখনই বোতলে না পড়ে। ঠিক আছে, তোমরা কি জাদুর জন্য প্রস্তুত? ছোট মামা জিজ্ঞেস করলেন। আনহা আর সামি উত্তেজনায় দম বন্ধ করে রইল। আনহা, আমি চাই তুমি বেলুনটা উপরে তোলো, যাতে এর ভেতরের সব গুঁড়ো বোতলের মধ্যে পড়ে। আনহা বেলুনটি উঁচু করে ধরল। সাদা গুঁড়ো জল এবং বেকিং সোডার মিশ্রণে গড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে তরলটি একটি বিশাল মোজো কোল্ড ড্রিঙ্কের মতো ফেনা তুলে বুদবুদ করতে শুরু করল। আর তারপর জাদুটা ঘটল। লাল বেলুনটা নিজে থেকেই বড় থেকে আরও বড় হতে শুরু করল। এটা ভর্তি হওয়ার সাথে সাথে টলমল করতে লাগল। ওয়াও! সামি আঙুল দেখিয়ে চিৎকার করে বলল, এটা তো ফুলছে! দেখলে, ছোট মামা ব্যাখ্যা করলেন, যখন Baking Soda এবং citric acid পানির সাথে মেশে, তখন তারা Carbon Dioxide নামে একটি গ্যাস তৈরি করে। এটি উপরে উঠে বেলুনটি ভর্তি করে দেয়। আনহা আর সামি প্রথমে ফোলা বেলুনটির দিকে তাকালো আর তারপর তাদের মামার দিকে। বিজ্ঞান শুধু জাদু ছিল না, এটা ছিল তাদের দেখার সবচেয়ে উত্তেজনাপূর্ণ জাদু।